প্রিয় ছাত্র বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব আসন্ন মাধ্যমিক পরীক্ষা 2026-এ যারা পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য বাংলা বিষয়ের ওপরে একটি সাজেশন। তো আমি অলরেডি একটা সাজেশন দিয়েছি, সেখানে 1 নম্বর এবং 2 নম্বর দাগের যে প্রশ্নগুলো থাকে সেগুলো সেখানে নেই। এছাড়া 9 নম্বর দাগে যে বঙ্গানুবাদ থাকে সেটাও দিইনি। তো আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাচ্ছ 2 দাগের যে শর্ট কোশ্চেনগুলো থাকে সেই প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা। তো আলোচনা শুরুতেই আগে বলি যে তোমরা এই দাগের যে কোশ্চেনটা সেখানে দেখবে বিগত বছরে অর্থাৎ 25 সালে যে বিষয়গুলোর ওপর থেকে প্রশ্ন এসেছিল, কবিতার মধ্যে যেমন ছিল অস্ত্রের বিরুদ্ধে গান, সিন্ধু তীরে, অভিষেক, অসুখী একজন এবং আফ্রিকা। তো আমার মনে হয়েছে এবছরে এই দুটো কবিতা থেকে প্রথমত প্রশ্ন থাকবেই, অর্থাৎ আয় আরও বেঁধে বেঁধে থাকি এবং প্রলয় উল্লাস কবিতা, কারণ এই দুটো কবিতা থেকে গত বছর ছিল না। 5টা প্রশ্ন দেওয়া থাকে, তো সেখানে স্বাভাবিকভাবেই 7টা কবিতার মধ্যে 5টা কবিতা থেকে যে এসছিল, দুটো থেকে আসেনি, সেই দুটো আগে তোমরা একটু লক্ষ্য করবে। তো আমি সেই দুটো কবিতা থেকে আগে প্রশ্নগুলো দিচ্ছি, বাকি প্রশ্নগুলো আমি অন্য কবিতার মধ্যে থেকে দেব। সেক্ষেত্রেও আমাকে বিবেচনা করতে হবে গত বছরের আগের বছর, অর্থাৎ এই বছরটাকেই আমি গত বছর বলে চিহ্নিত করছি, কারণ তোমাদের পরীক্ষা হবে 26-এ। তো 25-এ যে প্রশ্নগুলো এসছে অথচ বাদ গেছে যে দুটো সেটা তো বললামই, এর পাশাপাশি 24 সালে যেগুলো এসেছিল আর আসেনি সেগুলো নিয়েও একটা নতুন করে সাজেশন আমি বাকি কবিতাগুলোর থেকেও তোমাদের তুলে ধরবো। তো চলো সরাসরি আগে 1 নম্বরের সংক্ষিপ্ত ধর্মী যে প্রশ্নগুলো থাকে এই কবিতা থেকে কি আছে সেটা একটু দেখে নিই। আয় আরও বেঁধে বেঁধে থাকি। দেখো এখানে যে প্রশ্নগুলো আছে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, এর কারণ কি? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যা তোমাদের এবারে পরীক্ষায় থাকতে পারে। এই একই রকম কোশ্চেন কথকের পায়ে পায়ে কিসের বাঁধ, এছাড়া অথবা এমনই ইতিহাস, কেমন ইতিহাস ছিল সে কথা তোমাদের পরীক্ষার প্রশ্ন হিসেবে থাকতে পারে। আর একটা প্রশ্ন যেটা প্রত্যেকটা কবিতা বা গল্পের ক্ষেত্রেই প্রযোজ্য, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, অর্থাৎ মূল গ্রন্থের নামটা তোমরা অবশ্যই জেনে রাখবে। তো এই 4টে 5টা প্রশ্ন মোটামুটিভাবে করলে পেয়ে যাবে। যদি কেউ অতিরিক্ত করতে চাও তাহলে করে রাখবে। আমাদের ঘর গেছে উড়ে, কাদের ঘর উড়ে গেছে, আয় আরও বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকার অর্থ কি, এই প্রশ্নগুলো করে রাখতে পারো। তো এবার চলে যাচ্ছি পরের কবিতা অর্থাৎ প্রলয় উল্লাস। সেখানে তোমরা পাচ্ছ এই শর্ট কোশ্চেনগুলো, যেগুলো অবশ্যই করে রাখবে আশা করছি। দ্বাদশ রবির বন্যী জ্বালা, দ্বাদশ রবিকে? সিন্ধু পাড়ের সিংহদ্বার বলতে কি বোঝানো হয়েছে? ওই আসে সুন্দর, সুন্দর কিভাবে আসে? কে রক্ততড়িৎ চাবুখানে? এই প্রশ্নগুলো মূল প্রশ্ন অবশ্যই করে রাখবে। এর পাশাপাশি যদি তুমি মনে করো আরও কোনো প্রশ্ন করবে তাহলে সেক্ষেত্রে করতে পারো। আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, নবীনকে অথবা অসুন্দর কাকে বলা হয়েছে, এগুলো করে রাখতে পারবে। তাহলে মোটামুটিভাবে কমন পেয়ে যাবে। অসুখী একজন, এই কবিতার মধ্য থেকে যে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট দেখো সেগুলো হচ্ছে এরকম। অসুখী একজন কবিতায় পায়ের দাগ কিসে ধুয়ে গিয়েছিল? 2 নম্বর, সমস্ত সমতলে ধরে গেল আগুন, আগুন ধরার কারণ কি? 3 নম্বর, রক্তের একটা কালো দাগ কিসের প্রতীক? 4 নম্বর, সেই মিষ্টি বাড়ি, মিষ্টি বাড়ি বলার কারণ কি? এর পাশাপাশি করে রাখতে পারো, সেই মেয়েটির মৃত্যু হলো না, এখানে কোন মেয়েটির কথা বলা হয়েছে? অথবা ডুবেছিল ধ্যানে, কারা ডুবেছিল ধ্যানে? আমি তাকে ছেড়ে দিলাম, কে ছেড়ে দিয়েছিলেন এবং কাকে ছেড়ে দিয়েছিলেন? এই কবিতা থেকে এই প্রশ্নগুলো অবশ্যই করে রাখতে পারো। এরপরে চলে আসছি সিন্ধু তীরে। তথা কন্যা থাকে সর্বক্ষণ। প্রথম প্রশ্ন হচ্ছে তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাটি কে? দ্বিতীয় প্রশ্ন, মাঞ্জস শব্দের অর্থ কী? তৃতীয় প্রশ্ন, তথা কন্যা থাকে সর্বজন, তথা বলতে কোন স্থানের কথা বলা হয়েছে? চতুর্থ প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, কন্যাটি কে? পঞ্চম প্রশ্ন, প্রত্যুষকালে পদ্মা কি করতেন? এই প্রশ্নগুলোই মেন প্রশ্ন, এইগুলো ভালোভাবে করে রাখলে অবশ্যই কমন পেয়ে যাবে। এরপরে চলে আসছি আফ্রিকা কবিতা। আফ্রিকা কবিতা থেকে তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই করে রেখো। প্রাচী ধরিত্রী কথার অর্থ কী? ক্ষমা করো, কে কার কাছে ক্ষমা চাইবে? এসো যুগান্তের কবি, যুগান্তের কবি এসে কি করবেন? কৃপণ আলো কেন বলা হয়েছে? নির্লজ্জ অমানুষতা, নির্লজ্জতার একটা দৃষ্টান্ত দাও। এগুলোই হচ্ছে সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন। অভিষেক, তার শোকে মহাশোকী, কার শোকে কে মহাশোকী? সিঞ্জিনী আকর্ষী রসে, সিঞ্জিনী কি?
বৃহন্নলারূপী কিরীটি কে? ঘুচাবো ও অপবাদ বধে রিপুকুলে। কিসের অপবাদ? এ কলঙ্ক পিতঃ ঘুষিবে জগতে। কলঙ্ক বলতে কি বোঝানো হয়েছে? এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি? কোন বার্তার কথা বলা হয়েছে? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী? বক্তাকে? হায় বিধি বাম মম প্রতি। এই উদ্ধৃতির বক্তব্যটির বক্তা কে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অথবা হায় বিধি বাম মম প্রতি বক্তার এমন মন্তব্যের কারণ কি? অভিষেক করিলা কুমারে, কুমার কে? এই প্রশ্নগুলো অভিষেক কবিতা থেকে খুবই গুরুত্বপূর্ণ। অস্ত্রের বিরুদ্ধে গান, এই কবিতার সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলি হলো, আমি এখন হাজার হাতে পায়ে, হাজার হাতে পায়ে কথার অর্থ কি? গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালকের মাথায় কি আছে? অস্ত্র রাখো, অস্ত্র কোথায় রাখতে বলা হয়েছে? খুব খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। অস্ত্র রাখো, অস্ত্র কোথায় রাখতে বলা হয়েছে? হাত নাড়িয়ে, কবি হাত নাড়িয়ে কি করেন? এর পাশাপাশি তোমায় নিয়ে বেড়াবে গান, কাকে নিয়ে গান বেড়াবে? আর গান তো জানি একটা দুটো, উদ্ধৃতিটি কার? এই প্রশ্নগুলো করলেই আশা করি তোমরা এবছরের মাধ্যমিকের কবিতা থেকে যে প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন হিসাবে থাকবে তা অবশ্যই পেয়ে যাবে। যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করো। কমেন্ট কে কোথা থেকে করছো সেটাও জানালে ভালো হয়। আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। যারা যে সমস্ত বন্ধুরা তোমার এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদেরও সহযোগিতা হবে এই আশা রেখে তোমাদের মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।